নমস্কার বন্ধুরা, ছাদবাগানে ড্রাগন গাছের চাষ নিয়ে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে গাছের সমস্যা নিয়ে কথা বলার আগে আমার গাছগুলো একটু দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর কিন্তু গাছে নতুন নতুন ফল রয়েছে, কাঁচা ফল রয়েছে এখানে, এখানে নতুন ফুল রয়েছে কি সুন্দর, তাই না? আবার এখানে একটা পাকা ফল রয়েছে, কত সুন্দর, একদম ভেতরে অনেক বড় সাইজ। এখানে কাঁচা ফল রয়েছে, নতুন ফুল এসেছে। গাছের অবস্থা কিন্তু খুবই হেলদি এবং নতুন যে গাছগুলো ছিল, যেগুলো আমি নতুন যে ভ্যারাইটিগুলো এনেছিলাম, তাতেও কিন্তু খুব সুন্দর গ্রোথ রয়েছে। এখানে একটা বড় ফল রয়েছে, এটা একটু বড় হবে, পাকবে। তো এই ছিল গাছের একটি স্বাভাবিক অবস্থা। গাছে কিন্তু এই স্বাভাবিক অবস্থাগুলো থাকে, কিন্তু এটা প্রশ্ন নয়। সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যেটা নিয়ে আজকের বিষয়, সেটা হচ্ছে এইটা। এখানে যে দেখা যাচ্ছে, আমি দেখাতে পাচ্ছি কিনা, ফোকাসে আসছে না, সেটা হচ্ছে এই যে সেটা হচ্ছে ফুল নষ্ট হয়ে যাওয়া। এটা কিন্তু ড্রাগন যারা চাষ করে, ছাদ বাগানে যারা ড্রাগন লাগায়, তাদের একটা অনেক বড় প্রশ্ন বা দুঃখের বিষয়, যেটা হচ্ছে ফুল নষ্ট হয়ে যাওয়া। গাছের কিন্তু বিভিন্ন রকম ডেফিসিয়েন্সি থাকে, বিভিন্ন রকম রোগ থাকে, তার মধ্যে কিন্তু একটি মূল রোগ হচ্ছে এটা। এবার অনেকে দুঃখ যে এই রোগগুলো কেন সারে না বা এগুলো কেন হচ্ছে। দেখতেই পাচ্ছ গাছে কিন্তু ফুল কিন্তু ভালোটাও রয়েছে, একদম ভালো ফুলও রয়েছে, তার সঙ্গে কিন্তু এরকম নষ্ট হয়ে যাওয়া ফুলও রয়েছে। তো এগুলো কেন হচ্ছে এবং কি বিষয় হচ্ছে, কেন হচ্ছে, কি করতে হবে, এটা একটা বাগানিদের অনেক বড় দুঃখ এবং প্রশ্ন। তো সেটা নিয়ে একটি ছোট্ট ভিডিও করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটি সকলের ভালো লাগবে। ভিডিওটি অনেক ভালো ইনফরমেটিভ ভিডিও হবে। এর জন্য কিন্তু ভিডিওটির সঙ্গে যুক্ত থাকতে হবে এবং সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে হবে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটির মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করা যাক। তো প্রথমে আমরা জেনে নিই কেন এরকম ফুলগুলো নষ্ট হয়ে যায়, ঠিক কি কি কারণে এই ফুলগুলো নষ্ট হয়ে যায়। এর প্রধানত যে কারণটা থাকে সেটা হচ্ছে হঠাৎ করে ওয়েদার চেঞ্জ। মানে যে মূলত বিভিন্ন রকম কারণগুলোর মধ্যে একটা হলো হঠাৎ করে ওয়েদার চেঞ্জ। কি হয়, অনেক অনেক সময় গরম পড়ছে, আবার হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, গরম পড়ছে আবার হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু এভাবে কিন্তু ফুলগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর একটা ব্যাপার হলো অত্যাধিক গরম। আর 2 নম্বর পয়েন্ট এটা আর কি, অত্যাধিক গরম হলে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ছে, গাছ লাল হয়ে যাচ্ছে বা হলুদ হয়ে যাচ্ছে, তখন কিন্তু এভাবে ফুলগুলো নষ্ট হয়ে যেতে পারে। আরেকটা বিষয় হলো সেটা হচ্ছে গাছের মাটিতে প্রচুর পরিমাণে সারের আধিক্য। মানে কি করতে হবে, এই যে গাছের যে আমাদের গোড়াটা রয়েছে সেখানে যদি প্রয়োজনের তুলনায় অতিরিক্ত বেশি পরিমাণে অজৈব সার বা রাসায়নিক সার পড়ে যায়, তাহলে কিন্তু গাছের এরকম ফুলগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর একটা বিষয় হলো গাছের মাটিতে খাদ্যের অভাব। গাছ যদি তার প্রয়োজনের পরিমাণ বা প্রয়োজনের যতটা প্রয়োজন ততটা যদি খাবার না পায়, মানে গাছটা বাড়ার জন্য একটি ফুল ফুটে বা ফুলটা ধরে রাখার জন্য যে পরিমাণ শক্তির প্রয়োজন সেই পরিমাণ শক্তি বা খাদ্য উপাদান যদি গাছের মাটিতে অভাব থাকে তাহলে কিন্তু ফুল নষ্ট হয়ে যেতে পারে। আর কি সমস্যা হতে পারে, সেটা হচ্ছে গাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসে। তোমরা দেখতে পাবে যে গাছে প্রচুর পরিমাণে যদি ফুল চলে আসে, মানে গাছ ভর্তি ফুল চলে আসলো, তখন কিন্তু আমার দেখে কিন্তু খুব আনন্দ লাগে। কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসলে কিন্তু গাছ সেই পরিমাণ ফুল কিন্তু ধরে রাখতে পারবে না, তখন কিন্তু কিছু ফুল নষ্ট হবে এবং কিছু ফুল থাকবে। তো এই কারণগুলো ছিল। এছাড়া আরও কিছু খাদ্য উপাদানের অভাব, অতিরিক্ত প্রয়োজনের তুলনায় যখন ফুল দেখা গেলো বড় হয়ে রয়েছে, যেমন এমন বড় ফুলে যদি আমি এখন যে কোনো রাসায়নিক সার বা রাসায়নিক কীটনাশক স্প্রে করি, তাহলে কিন্তু এই ফুলগুলো নষ্ট হয়ে যাওয়ার সমস্যা থাকে। তাছাড়া এই যে এর গোড়ায় যদি কোনো রকম কীট পতঙ্গ বা পোকামাকড়ে বাসা করে, পিঁপড়া যদি এর গোড়া কিন্তু নষ্ট করে দেয়, তাহলে কিন্তু ফুল নষ্ট হয়ে যেতে পারে। তাহলে এই কারণগুলো ছিল ড্রাগন গাছের ফুলগুলো নষ্ট হয়ে যাওয়ার মূল কারণ। এবার আমরা জেনে নিই যে কি করলে ড্রাগনের ফুল নষ্ট হবে না এবং এরকম সুন্দর ফলগুলো হবে, কি প্রয়োগ করতে হবে, কি দিতে হবে, কি না দিতে হবে। প্রথমে যখন প্রচণ্ড গরম থাকবে, মানে গাছে যখন প্রচণ্ড গরম হচ্ছে, রোদ হয়ে যাচ্ছে, গাছের পাতা বা এই ডালগুলো যখন প্রচুর পরিমাণে হলদে হলদে ভাব হয়ে যাচ্ছে, তখন আমাদের করতে হবে কি, গাছগুলোকে ঠান্ডা করার চেষ্টা করতে হবে। মানে প্রথমত সকালবেলা একবার, মানে একদম ভোরবেলার দিকে একবার গাছে সুন্দর করে জল স্প্রে করে দিতে হবে। তারপর বিকেলবেলা সূর্য যখন চলে যাবে বা একদম সন্ধ্যা না, এখনো সন্ধ্যা হয়ে পারেনি, সন্ধ্যার একটু আগে, তখন কিন্তু গাছগুলোকে আবার একবার স্নান করে দিতে হবে। তাহলে কিন্তু গাছ অনেকটা ঠান্ডা হবে। যদিও এখন আস্তে আস্তে ঠান্ডা, মানে সেই পরিমাণ গরম বা রোদ হওয়া শুরু করেনি, বা গরম বা রোদ হওয়াটা প্রায় ফুরিয়ে এসেছে, তো এখন এই সমস্ত নিয়ে কোনো চিন্তা করার কিছু নেই, মানে গরমের জন্য এখন হবে না। আর একটা বিষয় হচ্ছে কি, এই যে হঠাৎ করে রোদ বৃষ্টির জন্য, সেটা তো বললাম। তারপর আমাদের গাছের যে গোড়াটা রয়েছে, ড্রাগন গাছ সবসময় একটা জিনিস পছন্দ করে, সেটা হচ্ছে ড্রাগন গাছে কিন্তু প্রচুর পরিমাণে কীটনাশক সার, মানে এরা কিন্তু কীটনাশক সার একদমই পছন্দ করে না। কীটনাশক সার দিলে কিন্তু ড্রাগন গাছের প্রচুর পরিমাণে ক্ষতি হয়। ড্রাগন গাছে যত পারা যাবে যে জৈব সারগুলো রয়েছে, যেমন গোবর, কম্পোস্ট, বিভিন্ন রকম কিচেন কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, এগুলো কিন্তু ব্যবহার করতে হবে। আর যখন ব্যবহার করতে হবে তখনই, মানে যে সবসময় আমি ব্যবহার করবো এমন না, কিছু নির্দিষ্ট সময় আছে, সেই সময় খাবারগুলো দিলে কিন্তু গাছে এমনি ফুল হবে, এমনি ফুল ভালো থাকবে। তাও তোমরা দেখতে পাচ্ছ যে আমি এত কথা বলছি, গাছে কেন, আমার গাছে কেন তাহলে ফুলগুলো নষ্ট হচ্ছে, আমি অবশ্যই সেটা বলবো। অনেকেরই এটা প্রশ্ন থাকে যে বাগানিরা বা যারা বাগান করে, যারা আমি অতটা এক্সপার্ট নই, মানে আমি নিজেকে এক্সপার্ট বলবো না, কিন্তু যারা এক্সপার্ট তাদের বাগানের ভিডিওগুলো তোমরা দেখলে বুঝতে পারবে যে তাদেরও কিন্তু এরকম কিন্তু ফুল নষ্ট হয়। তো কেন নষ্ট হয়, তারা তো এক্সপার্ট, তাদের কেন ফুল নষ্ট হয় এটাও বলবো। তো এটা হচ্ছে একটা কথা, রাসায়নিক সার একদমই দেওয়া যাবে না, দিলেও সেটা প্রয়োজনের থেকে একদমই কম, মানে যদি দিতে হয় যে কোনো রাসায়নিক সার, যেমন ফুল আসার আগে আমরা দিতে পারি পটাশ, সেটা হচ্ছে 1 লিটার জলে 1 গ্রাম বা 1 লিটার জলে মানে 1 গ্রামের কম হোক, 1 গ্রামের বেশি না হয়। এটা হচ্ছে কিন্তু আমাদের, আর লিকুইড করে কিন্তু গাছের গোড়ায় দিলে খুব ভালো মানে উপকার পাওয়া যায়। কিন্তু ক্রমাগত ব্যবহার করা যাবে না, যেমন মাসে একবার ব্যবহার করা যাবে, 1 থেকে দুবার ব্যবহার করা যাবে, মানে 15 দিন বা 20 দিন অন্তর কিন্তু ব্যবহার করা যাবে, যাতে গাছটা সেই খাবারটা নিয়ে নিতে পারে। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। গাছে যত পারা যাবে রাসায়নিক সার দিতে হবে, হাড় গুঁড়ো দিতে হবে, শিংকুচি দিতে হবে। আর হচ্ছে কিন্তু কোনো মতে রাসায়নিক সার যাতে কম দেওয়া যায়, হ্যাঁ সেটা ব্যবস্থা করতে হবে। আরেকটা কি, এরকম ফুল যখন ছোট ছোট থাকবে তখন কিন্তু আমাদের বোরন আর হচ্ছে জিঙ্ক, এই দুটো জিনিস কিন্তু গাছে দিতে হবে, তাহলে কিন্তু ফুল নষ্ট হওয়ার হারটা একটু কমবে। আর হচ্ছে ফুল যখন এরকম ছোট থাকবে, এরকম ছোট থাকবে, এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এই যে এরকম যখন ছোট ছোট থাকবে বা এর থেকে যখন কুড়ি একদম মটর দানা মতন দেখা যাবে, তখন কিন্তু একবার আমাদের গাছে যে কোনো ভালো যেটা রয়েছে অনুখাদ্য সার, যেমন হচ্ছে বায়োভিটা এক্স, মোবোবিন, বা হচ্ছে তাছাড়া এছাড়া রয়েছে পিজিআর, যেমন হচ্ছে মিরাকুলান, এগুলো কিন্তু স্প্রে করা যাবে। সেটা কিন্তু অবশ্যই সকালবেলা স্প্রে করতে হবে, যে কোনো অনুখাদ্য সকালবেলা স্প্রে করতে হবে। আর যখন ওরকম ছোট ছোট মটর দানা মতন থাকবে তখন কিন্তু বিকেলের দিকে একবার অবশ্যই আমাদের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, আর একবার কীটনাশক, কারণ এই যে পিঁপড়া আসে বা পোকা এসে কিন্তু এই গোড়া কিন্তু নষ্ট করে দিতে পারে। কীটনাশক, ফাঙ্গিসাইড বা যে কোনো অনুখাদ্য এগুলো স্প্রে করার মধ্যে কিন্তু দুদিন বা 3 দিনের গ্যাপ রাখতে হবে। একদিনে সবকিছু করে দিলে কিন্তু গাছ কিন্তু নষ্ট হবে। এই হচ্ছে বিষয়। এবার আমি বলতে চাচ্ছি যে আরেকটা জিনিস, প্রচুর পরিমাণে ফুল আসলে কিন্তু গাছ কিন্তু কিছু পরিমাণে ফুল অবশ্যই নষ্ট করে দেবে। এরকম একটা ডালে দেখতেই পাচ্ছ তোমরা, এই একটা ফুল কিন্তু ধরেছে, এই যে নিচে দুটো ফুল নষ্ট হয়ে গেছে, এখানে দুটো ফুল নষ্ট হয়েছে। আবার এটার মধ্যে দেখো চারটে ফুল এসেছিল, এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো নষ্ট হয়েছে, দুটো ধরে আছে। এখানে কিন্তু এটা কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়েছিল, এর আগে কিন্তু আমি ফলগুলো পেরেছি, এই সমস্ত জায়গাতে কিন্তু ফলগুলো পাড়া রয়েছে, এখান থেকে পাড়া রয়েছে। কিন্তু এখানে দেখো ফুল এসেছিল, ফুল কিন্তু নষ্ট হয়ে গেছে।
এখন কিন্তু ফুল নষ্ট হবে। এটা এবার এবার এই যে যেটা বললাম একটু আগে প্রশ্ন, যে আমাদের কেন ফুল নষ্ট হয়, আমরা তো অনেক কিছু জানি, অনেক কিছু প্রয়োগ করি, হয়তো কিছু জানিও না, কিন্তু যেটুকুনি বোঝাতে পারি আমাদের ফুল কেন নষ্ট হয়, এগুলো অনেকের প্রশ্ন থাকে যে আমাদের কেন ফুলগুলো নষ্ট হয়, তাহলে আমরা তো অনেক কিছু জানি। বিষয়টা হলো গাছের কিছু স্বভাব থাকে, এই স্বভাব আপনি পাল্টাতে পারবেন না। সেটা হচ্ছে গাছ তার যেটুকুনি দরকার, মানে আপনি যতই যা করুন না কেন, গাছে বিভিন্ন রকম ভিডিও দেখে পিজিআর, এই গ্রোথ হরমোন, এই এটা সেটা সার, বিভিন্ন রকম লিকুইড গাছে স্প্রে করে দিলেন যে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, এরকম কিন্তু হবে না। গাছের একটি নির্দিষ্ট স্বভাব থাকে, সেটা হচ্ছে গাছের এই ডালগুলোতে একটা বা দুটোই ফুল ধরে একবার, তারপরে কিন্তু আবার যখন ফুল আসবে তখন আবার একটা বা দুটো, সব থেকে বেশি তিনটে। একটা কাজ করা যায়, সেটা হচ্ছে ফুলগুলো কিন্তু আমাদের নিজের থেকে একটু কমিয়ে ফেলতে হবে। তা করার দরকার নেই, গাছ নিজেই ফুল কমিয়ে দেবে। অনেকে করে কি, পরপর এরকম দুটো ফুল আসলো, এটা ভেঙে দিল, ভাবলো যে এটা ফুলটা ফলটা এটা থেকে যে ফুলটা বা ফলটা হবে সেটা বড় হবে, কিন্তু না, গাছ কিন্তু নিজের ইচ্ছেতেই। দেখুন আমি যদি এই দুটোর মধ্যে বা এই দুটোর মধ্যে যে কোনো একটা ভেঙে দিতাম আশা করে যে এটা আমি ভেঙে দিই, তাহলে কিন্তু অপরটা তো এমনি নষ্ট হয়ে গেছে, দেখা গেলো অপরটাও নষ্ট হয়ে গেল। তাহলে গাছকে সময় দিতে হবে, ও নিজেই যেটা নষ্ট করার নষ্ট করে দেবে, যেটা হওয়ার সেটা হয়ে যাবে। তারপর যখন হয়ে যাবে পাশাপাশি এরকম দুটো ফল বা একদম পাশে যখন গায়ে লেগে থাকবে, যেমন এখানে যদি একটা ফল হতো তাহলে কিন্তু এই গাছটা, এই ফলটা কিন্তু ছোট হতো, আরো ছোট হবে, এটা কিন্তু আরো বাড়বে, এটা কিন্তু আরো ছোট হতো, তখন এই পাশের ফলটা যেটা কম শক্তিশালী সেটা কিন্তু আমাদের ভেঙে দিতে হবে। যাই হোক, একটু টপিকের বাইরে কথা বলছি, সেটা হচ্ছে টপিকটা নিয়ে কথা বলি, সেটা হচ্ছে ফুল গাছে কিন্তু নির্দিষ্ট নিয়মে গাছের কিছু ন্যাচারাল নিয়ম আছে যেগুলোতে কিন্তু গাছ নিজেই কিছু পরিমাণ অতিরিক্ত ফুল কিন্তু ঝরিয়ে ফেলবে বা নষ্ট করে দেবে। এই নিয়ে দুঃখ পাওয়ার কিছু নেই বা এই নিয়ে প্রশ্ন করারও কিছু নেই যে তারা অনেক এক্সপার্ট, তাদের গাছে কেন এত ফুল, তাদেরও ফুল কেন নষ্ট হয়ে যায়। বিভিন্ন রকম বাগানিদের ফুল বা ভিডিও গাছ বা দেখলে আপনারা দেখতে পাবেন যে তাদেরও ফুল এভাবে নষ্ট হয়। তারা কি হয়, এবার কি করতে হবে, আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণে ডাল রাখতে হবে, গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে খাবার থাকতে হবে, গাছের মাটি বেশি থাকতে হবে, তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ডাল হবে এবং ডালে প্রতিটা ডালে যখন দুটো করে ফল থাকবে তখন কিন্তু গাছ ভর্তি ফল লাগবে। এবার আমার এই যে এতগুলো ডাল রয়েছে, এগুলো কিন্তু সবগুলো ম্যাচিওর না, কিছু ম্যাচিওর, কিছু আনম্যাচিওর, কিছু 1 বছরের, কিছু 8 মাস 9 মাসের ডাল গাছ রয়েছে বা ডাল রয়েছে। এগুলো যখন এবার গাছের একটা ম্যাচিওর বয়স হচ্ছে 2 থেকে 3 মাস, 3 বছর, 8 মাস পর থেকে গাছে কিন্তু ফল আসা শুরু করে, কিন্তু 2 থেকে 3 বছর পর থেকে পর্যাপ্ত পরিমাণে ফল আসা শুরু করে। তখন কিন্তু এই সমস্ত ডালগুলোতে যখন দেখা যাবে যে দুটো বা তিনটে করে ফল রয়েছে, তখন কিন্তু এই পুরোটাই কিন্তু মনে হবে যেন কত ফল হয়ে রয়েছে। ঠিক আছে, এটাই হচ্ছে প্রশ্ন। দেখে মনে হয় যেন কত ফল রয়েছে, কিন্তু সেগুলো সবই এক একটা ডালে দুটো বা তিনটে করেই ফল থাকে, তার থেকে বেশি ফল কিন্তু থাকা বা রাখা উচিত না। তাহলে কিন্তু গাছ এমনি গাছের শক্তি হারাবে, পরবর্তীতে ফল আসতে চাইবে না। দেখা যাবে একটা গাছ, যে কোনো গাছে প্রচুর পরিমাণে যদি একবার ফল হয়, কারণ ড্রাগন গাছে কিন্তু বছরে কিন্তু 5 থেকে 6 বার কিন্তু ফল আসে প্রতি সেই এপ্রিল বা মার্চ মাস থেকে ফুল আসা শুরু করে, তারপর কিন্তু পুরো নভেম্বর মাস পর্যন্ত কিন্তু ফল দিতেই থাকে গাছগুলোতে। তো এই যে কয়েক মাস ধরে প্রায় যে ফল থাকে, এটা কিন্তু একবার যদি প্রচুর পরিমাণে ফল আমি গাছ থেকে নিয়ে নিই, তাহলে কিন্তু পরবর্তীতে কিন্তু ফুল কিন্তু আসতে চাইবে না, বা ফল কিন্তু আসলে কিন্তু কম আসবে। তো এই হচ্ছে বিষয়। গাছে এইভাবে কিন্তু পরিচর্যা করতে হবে। গাছে বেশি আশা করা যাবে না যে প্রচুর পরিমাণে আমি প্রচুর ফুল আসবে, প্রচুর পরিমাণে ফল পাবো। গাছকে নির্দিষ্ট নিয়মে বাঁচতে দিন। গাছ কিন্তু এমনি নির্দিষ্ট যে পরিমাণ ফল হওয়ার, ফুল হওয়ার সেটা করাবে। গাছে এখন কিন্তু প্রচুর পরিমাণে ফল রয়েছে, যেটা একটু আগে দেখালাম। এই ফলগুলো আজকে হারভেস্ট করতে হবে। গত সপ্তাহে কিছু ফল হারভেস্ট করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। এই সপ্তাহে কিন্তু কিছু ফল হারভেস্ট করতে হবে। এগুলো কিন্তু আর কয়েকদিনের মধ্যে কিন্তু বড় হয়ে পর্যাপ্ত পরিমাণে পেকে যাবে, তখন কিন্তু আবারও পাড়া হবে। এই ফুলগুলো কিন্তু ধরে গেছে। ফুল নিয়ে ফল নিয়ে আরো বিভিন্ন রকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আশা করছি এই ভিডিওতে তোমাদেরকে বোঝাতে পেরেছি কেন ফুল নষ্ট হয়ে যায় এবং ফুল নষ্ট হয়ে গেলে কি করতে হবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে বা এরকম কিন্তু বিভিন্ন রকম ভিডিও পেতে গেলে, গার্ডেনিং সম্পর্কিত আরও বিভিন্ন রকম ভিডিও পেতে গেলে, আরও রকম গাছ রয়েছে সেগুলো নিয়ে বিভিন্ন রকম ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তাহলে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকতে হবে বেল আইকনটি অন করে দিয়ে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য, এবং যে কোনো রকম প্রশ্ন থাকলে কিন্তু আমার কমেন্ট বক্সে লিখতে পারো, আমার ভালো লাগবে সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শারদীয়ার এবং আগামী দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।